হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য তৈরি করা হয়েছে যারা অনলাইন থেকে আজ পর্যন্ত একটা টাকাও ইনকাম করতে পারেননি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, আজকের পর থেকে আপনিও অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। একটা সময় ছিল যখন আমার কাছে একটা স্যামসাং J1 phone ছিল, যেটা আমি মাত্র 2500 থেকে 3000 টাকা দিয়ে কিনছিলাম, প্রায় 6 থেকে 7 বছর আগের কথা। তখন আমার মনে আছে 2 জিবি ডাটা 38 টাকা দিয়ে কিনছিলাম। ওই সময়টাতে আমার টাকার খুবই দরকার ছিল, আমি ডিপ্রেশনে পড়ে গেছিলাম। তখন আমার ওই ছোট্ট ফোনটা দিয়ে আমি দিনে 200 থেকে 300, এমন দিনে আমি 500 টাকা ইনকাম করছিলাম। কিভাবে ওই টাকাগুলো ইনকাম করছিলাম সব কিছু A to Z এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দেব। আপনি যদি এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. Okay বন্ধুরা, সবার প্রথমে বলে দেই, অনলাইন থেকে আপনি যদি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করার চিন্তাভাবনা করতেছেন তাহলে আপনাকে বলি এই ভিডিওটি দেখার দরকার নাই। আপনি যে কোনো একটা ছোটোখাটো জব করেই এই টাকাটা ম্যানেজ করতে পারবেন। আর যারা অনলাইন থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। যখন আমার কাছে টাকা ছিল না, অর্থাৎ ওই 6 থেকে 7 বছর আগের কথা, তখন আমি ইউটিউবে গিয়ে সার্চ করছিলাম how to make money online. আপনারা যেভাবে ইউটিউবে সার্চ করেন আমিও ঠিক ওইভাবেই সার্চ করছিলাম। দেন আমার সামনে খুব সুন্দর সুন্দর আর বড় বড় থাম্বনেইল পড়লো। সেই থাম্বনেইলগুলো দেখেই তো আমার মনটা ভরে গেছিল, যেখানে লেখা ছিল এই ভিডিওটি দেখুন আপনি বড়লোক হয়ে যাবেন, এই ভিডিওটি দেখলেই আপনি অনলাইন থেকে 200 থেকে $300 আর্ন করতে পারবেন। ব্যাস, আমি খুব আগ্রহের সাথে ওই থাম্বনেইলগুলোতে ক্লিক করি। তখন আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয় যে এই ওয়েবসাইটে আসুন, এই সফটওয়্যারগুলো ইনস্টল করুন, অনলাইন থেকে হিউজ পরিমাণে আর্ন করতে পারবেন। আমিও খুশি মনে ওই কাজগুলো করি এবং অনলাইন থেকে হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করি। ব্যাস, এভাবেই খুব সুন্দরভাবে আমার দিনগুলো পার হতে যাচ্ছিল। এবার আমার এত কম আর্নিংয়ে পোষাচ্ছিল না, তাই আমি আরও বেশি টাকা ইনকাম করার জন্য উঠে পড়ে লাগলাম। যাই হোক, আমি ওই রকম সাইটও খুঁজে পাই যেখান থেকে আমার আর্নিং আরও বেশি হবে। আমি সাইটগুলোতে আসি আর সেখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অ্যাকাউন্ট করি। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে এই ভিডিওর সারাংশ আপনি বুঝতেই পারবেন না। তো যাই হোক, অ্যাকাউন্ট খোলার পর সুন্দর কাজ করতেছি। একটা ক্যাপচা পূরণ করা 10 টাকা, 10টা ক্যাপচা 100 টাকা, এভাবে আমি বিভিন্ন ধরনের কাজ করতাম। যেমন কখনো ডাটা এন্ট্রি করতাম, কখনো ভিডিও দেখে ইনকাম করতাম, কখনো অ্যাড দেখে ইনকাম করতাম। প্রায় এক সপ্তাহ কাজ করার পর যখন আমি টাকা উইথড্র দিতে গেলাম, তখন আমাকে বলা হলো মিনিমাম $50 হলে আপনি এই ওয়েবসাইট থেকে বা এই সফটওয়্যার থেকে উইথড্র দিতে পারবেন। দেন আমি আরও বেশি করে কাজ করি এবং এক পর্যায়ে আমার অ্যাকাউন্টে $50 হয়ে যায়।
এভাবে আমি 3 থেকে 4 মাস কাজ করছিলাম। এবার আমি উইথড্র দিতে যাই, তখন আমাকে বলা হলো এই ওয়েবসাইটটি 20 জনকে শেয়ার করুন, এরপরেই আপনি উইথড্র দিতে পারবেন। That's it, আমি 20 জনকে শেয়ার করি, এরপর আমার টাকাটা ফাইনালি উইথড্র হলো। এবং ওই ওয়েবসাইটে লেখা আসলো টাকা বিকাশ অ্যাকাউন্টে আসতে মিনিমাম 5 থেকে 10 দিন সময় লাগতে পারে। আমি অপেক্ষা করতে থাকি আর কাজ করতে থাকি, 5 থেকে 10 দিন, 10 থেকে 15 দিন, এভাবে আজ পর্যন্ত অপেক্ষায় আছি, আমার টাকাটা এখনো পেন্ডিং আছে। ভিডিওটি কাটবেন না, না হলে অনলাইন থেকে ইনকাম করার সঠিক রাস্তা আপনি খুঁজে পাবেন না। একটু পরেই আমি সঠিক রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি যেভাবে কাজ করছি হয়তো আপনারা ওইভাবেই ইনকাম করেন। আমি বলছিলাম যে ইনকাম করছিলাম, হ্যাঁ আমি সত্যিই তো ইনকাম করছিলাম, বাট উইথড্র দিতে পারি নাই। এসব কাজ করে আপনি ইনকাম ঠিকই করতে পারবেন, কিন্তু উইথড্র দিতে পারবেন না। আর যারা সত্যি ওই টাকা পকেট পর্যন্ত নিয়ে এসেছেন তাদেরকে বলতেছি, ক্যাপচা পূরণ করা কি কোনো স্কিল হতে পারে? অ্যাড দেখে ইনকাম করা কি কোনো স্কিল হতে পারে? সাবস্ক্রাইব করে ইনকাম করা কোনো মেধার কাজ হতে পারে? না, এসব কোনো স্কিল হতে পারে না, এসব কোনো মেধা হতে পারে না। এই ধরনের ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন, বাট টাকা বের করে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। এখন আপনাদের বলি, এই ধরনের মাইক্রো জব করে 3 থেকে 4 মাস সময় নষ্ট না করে আপনি যদি এই 3 থেকে 4 মাস সময় কোনো একটা স্কিল ডেভেলপ করতেন, তাহলে আজকে আপনার এই ভিডিওটি দেখা লাগতো না, বা এই ধরনের টপিক নিয়ে ইউটিউবে সার্চ করা লাগতো না। আপনি যদি 3 মাসে গ্রাফিক্স ডিজাইন শিখতেন বা ভিডিও এডিটিং শিখতেন, নয়তো বা ওয়েব ডেভেলপমেন্ট শিখতেন, তাহলে আজকে আপনি কোথায় থাকতেন একবার ভাবুন। এসব কিছু শিখতে আসলে কোনো টাকা পয়সা লাগে না, শুধু লাগে মনের আগ্রহ যে আপনি কি শিখতে চাচ্ছেন। যত প্রকার স্কিল আপনি শিখতে চান তার সব কিছুই আপনি ফ্রিতেই শিখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, সেটাও ইউটিউব থেকেই সম্ভব। এখন বলি আমি কেন বলছিলাম যারা কম টাকা কামানোর জন্য অনলাইনে আসতে চান তাদের জন্য এই ভিডিও নয়। আসলে অনলাইনে যারা সাকসেস তারা হাজার নয় লাখ টাকা ইনকাম করে। অনলাইন থেকে ইনকাম করার সব থেকে সহজ উপায় হলো ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম করা। আপনি যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই বেস্ট। আমি চ্যানেল খুলেছি শুধুমাত্রই আপনাদের শিখাবো বলে। সো আজ থেকে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় এই ভিডিওর পিছনে সময় না দিয়ে যে কোনো একটা স্কিল শিখুন, টাকা আপনার পিছনে ছুটবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।